বাবা,
বেবিমা, তুমি বাইরে খেলছো?
মা বলল বাইরে এসে খেলতে।
মা, মা কোথায়?
ঘরে।
মা ঘরের মধ্যে, আর তোমাকে বাইরে খেলতে পাঠালো?
হ্যাঁ, দুপুরে ওই কাকুটা এলে মা আমাকে বাইরে খেলতে বলে।
কাকু? কে কাকু? কি নাম তার?
আমি জানি না, রোজ দুপুরে আসে।
রোজ দুপুরে আসে। আর শোনো দেবী, তুমি একটা কাজ করো, দরজাতে ধাক্কা দিয়ে বলো যে মা আমার জল তেষ্টা পেয়েছে, আর আমি এসেছি, তোমার মাকে একবারও জানাবে না।
ঠিক আছে। মা, মা গো, খুব জল পিপাসা পেয়েছে, জল খাবো। মা গো, খুব জল পিপাসা পেয়েছে, জল খাবো।
উফ, তুই এত বিরক্ত করিস না। আরে বাবা, এই তো জল রয়েছে, দেখতে পাচ্ছিস না? নে ধর। এ কি, তুমি এখন এখানে?
ভিতরে কে?
আরে কে থাকবে আবার, ভিতরে কেউ নেই, কেউ নেই ভিতরে।
না, তুমি সরে যাও, আমি গিয়ে ভিতরে দেখবো একবার। সরে যাও, সরে যাও বলছি।
আরে কেউ নেই বলছি। ওর বাবা,
এই কে তুই?
আমার দাদা।
মিথ্যাবাদী কোথাকার! দাদা না নাগর? আমি এতই গাধা, আমি কিছু বুঝি না ভেবেছো? পাড়ার লোকেরা কানাঘুষা অনেক কথা বলেছে, আমি সব শুনেছি। আজ আমি নিজের চোখেই সব দেখলাম।
কি দেখেছো কি তুমি নিজের চোখে? মানুষ কি তা বলে মানুষের বাড়ি আসে না?
আমার বাড়িটাকে একটা যে যখন তখন পুরুষ মানুষ পেলে বাড়িতে ঢোকাবে। যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
ওর গায়ে আরেকবার হাত দিলে মেরে হাত ভেঙে দেবো।
এই তুই কে রে? তুই মোস্তান নাকি? তুই আমার বাড়িতে দাঁড়িয়ে তুই আমাকে শাসাচ্ছিস?
আমি যেই হই তোর দেখার দরকার নেই। আমার মেয়ে ছেলের গায়ে যদি হাত পড়েছে তোর কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে বলে দিলাম।
ও, এখন ওটা তোর মেয়ে ছেলে? বেশ তাই হোক, ওই তোর এই মেয়ে ছেলেটাকে নিয়ে এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
চলো তো গোপাল, আমি তোমার সঙ্গে চলে যাই। ও কি ভেবেছেটা কি? ওর বাড়ি ছাড়া আমার কোথাও থাকার জায়গা নেই। চলো গোপাল।
যাও যাও, তাই যাও। তোমার মতো নষ্ট মেয়ে ছেলের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না।
আরে যাও যাও, তোমার মতো ভেদা মাছের সঙ্গে না আমিও ঘর করতে চাই না। কিছুই তো পারো না তুমি। বউকে না শুধু পেটে খেতে দিলে হয় না, তাকে মজা দিতেও জানতে হয়। সে মুরত তো তোমার নেই। ভেদা মাছ একটা। এ গোপাল চলো। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? চলো। বাচ্চা জন্ম দেওয়ার মুরত তোমার নেই, বুঝলে? এই নবীন চলো।
বাবা, বাবা।
তুমি দাঁড়িয়ে রইলে কেন? এসো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার সবাই চলে যাও, আমার কারোর প্রয়োজন নেই, কারোর।